বাবরি মসজিদ চলে গেল কেন? প্রশ্ন জাগতে পারে, দাড়ি নিয়ে যখন রাস্তাঘাটে চলাচল করি এর উপরে আক্রমণ কেন? লক্ষ্য করতে পারি, প্রশ্ন জাগতে পারে, পৃথিবীর বুকে অনেক ধর্ম আছে, কিন্তু শুধুমাত্র ইসলাম ধর্মের উপরে টার্গেট কেন? এটা কি তারা আমাদের উপরে টার্গেট করছে, না আমাদের কোনো ভুলের কারণে এই টার্গেটটা তাদের কাছে চলে যাচ্ছে? এই মসজিদ, মাদ্রাসা, ওয়াকাফ বিল, সম্পত্তি, মুসলিমের সম্পত্তিগুলো কেড়ে নিচ্ছে, এটা কি তারা কাটছে, না আমাদের কারণে আমাদের জমি জায়গাগুলো, সম্পদগুলো, মান সম্মান, ইজ্জত চলে যাচ্ছে? একটু কোরআন ও হাদিসের দিকে লক্ষ্য করলে আমরা জানতে পারবো ইনশাআল্লাহ তাআলা। প্রথমে আমরা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমকে আমরা খুলে দেখব। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে যে একশো চোদ্দটি সূরা অবতীর্ণ করেছে, এই সূরার মধ্যে একটি সূরা, সূরা নাম্বার বিয়াল্লিশ, সূরাতুস সূরা, আয়াত নাম্বার তিরিশের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীরিন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন, যা তোমাদের উপরে কোনো মুসিবত আসে, এটা তোমাদের কৃত কর্মের ফলে, তোমাদের হাতের কর্মের ফলে, তোমরা যে কাজ করছো সেই কর্মের কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের উপরে শাস্তি আসে। কর্মগুলো কি? আজ যে জমি কেড়ে নিচ্ছে, মসজিদ তাদের হস্তান্তর হয়ে যাচ্ছে, এটা আমাদের দোষ না তাদের দোষ? কোরআনে যদি দেখতে পাই, আল্লাহ বলছে তোমাদের কৃতকর্মের ফলে তোমাদের উপরে এই শাস্তিগুলো আসছে। এবার হাদিস আসি, যদি তারা মসজিদ, মাদ্রাসা, ওয়াকাফ সম্পত্তি যদি না কেড়ে নেয় তাহলে হাদিস মিথ্যা হয়ে যাবে। আর যদি তারা কেড়ে না নেয়, যদি কেড়ে নেয় তাহলে হাদিস সত্য হয়ে যাবে, না কাটলে হাদিস মিথ্যা হয়ে যাবে। কারণ হাদিসের মধ্যে আছে যে তারা কেড়ে নেবে, এটাই সত্য। হাদিস কি? চলিয়ে হাদিস আমরা দেখি। হাদিস হচ্ছে সুনানে ইবনে মাজাহ, হাদিসের গ্রন্থের মধ্যে একটি হাদিস, সে সুনানে ইবনে মাজাহ। ইবনে মাজার চার হাজার উনিশ নম্বর হাদিসের মধ্যে আল্লাহ তাআলা সুন্দরভাবে বলে দিয়েছে যে শোনো, তোমাদের উপরে করোনা ভাইরাস, তোমাদের ওপরে যে বিভিন্ন রকমের রোগে আক্রান্ত হচ্ছ, তোমাদের উপরে যে দিনের দিন মুসিবত চলে আসছে, তোমাদের উপরে যে বাদশা নিযুক্ত করা হয়েছে, নেতৃত্ব দিচ্ছে, সে অন্যায়কারী, অত্যাচারকারী, অবচারকারী, ধ্বংসকারী। শুধু তাই নয়, আল্লাহ তাআলার উপর থেকে পানি বর্ষণ হয় না। শুধু তাই নয়, ওয়াকাফ বলে সমস্ত সম্পদ তারা আস্তে আস্তে হস্তান্তর করতে চাইছে। মুসলিমদেরকে বাংলাদেশি বলে তারা ঘোষণা করছে, মুসলিমদেরকে সন্ত্রাসবাদী বলে তারা ঘোষণা করছে। আল্লাহ রাসূলের হাদিসে সুন্দরভাবে এটা বলে দেওয়া আছে। যদি হাদিস আমরা শুনি, তাহলে হাদিস যদি আমরা পড়ি, আল্লাহ তাআলার কোরআন যদি আমরা ভালোভাবে মেনে চলতে পারি, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলার শাস্তি আমাদের মাথার উপর থেকে উঠে যাবে। হাদিস কি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিখ্যাত সাহাবা, দ্বিতীয় খলিফা হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, আকবালা আলাইনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকটে আসলেন। আমাইপুর গ্রামবাসী, যতদিন মানুষ এখানে বসে আছেন, সমস্ত মানুষ যেমন ভাবে বসে আছেন, মুহাজিরগণ আল্লাহ রাসূলের কাছে বসে আছেন। এই সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ রাসূল আমাদের কাছে এলেন, আসার পর বলছে, ইয়া মাশারাল মুহাজিরিন, হে মুহাজিরিন সম্প্রদায় তোমরা শোনো, ইয়া মাশারাল আমাইপুর গ্রামবাসী, এ আমাইপুর গ্রামবাসীর মানুষ আপনারা প্রত্যেকেই শোনেন, যারা বাজারে ঘুরে বেড়াচ্ছেন, যারা বাড়িতে বসে আছেন, যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, যারা বসে আছেন, যারা পর্দার আড়ালে মা বোনেরা আছেন, সবাই মনোযোগ সহকারে শুনুন। আল্লাহ রাসূলের বিখ্যাত সাহাবা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ রাসূল এলেন, আসার পর বলছেন, ইয়া মাশারাল মুহাজিরিন, হে মুহাজিরিন সম্প্রদায় তোমরা শোনো, খামসুন, পাঁচটি জিনিস আমি তোমাদেরকে বলছি, ইজাবতুলিতুম বিহিন্না, তোমরা পাঁচটি বিষয়ের প্রতি সম্মুখীন তোমরা হবে, পাঁচটি বিষয়ের পরীক্ষার সম্মুখীন হবে। ইজাবতুলিতুম বিহিন্না ওয়া আউযু বিল্লাহি আন তুদরিকুহুন্না, আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি যেন তোমরা পাঁচটি বিষয়ের সম্মুখীন না হও। ওমর বলছেন, ভবিষ্যৎবাণী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে এটা দেখাতে চেয়েছেন, যেমন ভাবে পুলিশ যেমন ভাবে তিনাদের নোটবুকে লিখে দেয় বা নোটিশ চোরদের দিকে ছড়িয়ে দেয়, চোর চুরি করলে তাকে থানায় নিয়ে চলে যাবে, হেরোইন খেয়ে মাতলামো করলে তাকে তুলে নিয়ে যাবে, ডাকাতি করলে তাকে নিয়ে যাবে, ছিনতাই করলে তাকে নিয়ে যাবে, এইরকম ভাবে যে ঘোষণা দেওয়া হয়েছে। একজন পিতা যখন তার সন্তানকে বাইরে পাঠায়, মুম্বাই, দিল্লি, কলকাতা, হাওড়া, সৌদি, কুয়েত, যেখানেই পাঠাক না কেন, তখন তার বাবা তাকে বলে, সন্তান তুমি এখান থেকে যাচ্ছ, রাস্তায় কয়েকটা মানুষের সম্মুখীন হবে। এক, তুমি দূরবর্তী জায়গা যাবে, তুমি টিকিট কেটে নিবে, কারণ টিকিট যদি না কাটো তাহলে টিটির সম্মুখীন হতে হবে, তার কারণে তোমাকে অসম্মানিত হতে হবে, তার কারণে তোমাকে থানায় নিয়ে যেতে পারে, টিটি তোমাকে নিয়ে যেতে পারে, তোমাকে ফাইন দিতে হতে পারে। কয়েকটি বিষয় আব্বুজান বলবে, তুমি সাবধান, টিকিট কেটে নিবে না তো তোমার অসম্মান হবে, ফাইন হতে পারে। আবার বলে রাস্তায় যেতে যেতে অপরিচিত মানুষের খাদ্য গ্রহণ করবে না। কেন? তুমি যদি খাদ্য গ্রহণ করো তাহলে তোমাকে খাদ্যের মধ্যে কিছু মিশিয়ে দিয়ে বেহুশ করে দিতে পারে। তোমার যা সম্পদ আছে, তোমার যা টাকা পয়সা আছে, তোমার যে ব্যাগ থলিগুলো আছে, এগুলো কেড়ে নিয়ে চলে যেতে পারে। এই জন্য অপরিচিত মানুষের কাছে খাদ্য গ্রহণ করবে না, টিকিট কেটে নেবে, কোনো মানুষের সঙ্গে শুধুই ঝামেলাতে জড়াবে না। কারণ তুমি যদি ঝামেলাতে জড়াও অশান্তি আসবে। অপরিচিত মানুষের কাছে খাদ্য গ্রহণ করলে তোমাকে বেহুশ করে দিতে পারে, আর টিকিট না করলে তোমাকে টিটি ফাইন করতে পারে। অর্থাৎ এখানে ভবিষ্যবাণী তার আব্বা করছে, এগুলো যদি করো তাহলে তোমার উপরে এই বিপদগুলো আসবে, অতএব এই কাজগুলো থেকে তুমি বিরত থাকবে। তারপর বাবা বলে, আল্লাহ আমার ছেলেটাকে ইনকামের জন্য বাইরে পাঠালাম, আল্লাহ যেন ছেলেটা কোনো অমানুষের পাল্লায় যেন না পড়ে, কোনো ডাকাতের পাল্লায় যেন না পড়ে, আল্লাহ তাকে গন্তব্যস্থলে ভালোভাবে পৌঁছিয়ে দাও। এটা আব্বা দোয়া করে, করে না? আব্বা চাই না? চাই। আল্লাহ রসুল সেম একই হাদিস, আল্লাহ রসুল বলছেন পাঁচটি জিনিসের তোমরা সম্মুখীন হবে, পাঁচটি বিষয়ের সম্মুখীন হবে। আমি আল্লাহর রাসূল আল্লাহর কাছে আশ্রয় চাইছি, আল্লাহ আমার উম্মত যেন এই পাঁচটি বিষয়ের প্রতি সম্মুখীন না হয়। পাঁচটি বিষয় কি? আজ আমরা লক্ষ্য করি এমন কোনো বাড়ি নাই যে বাড়িতে অসুস্থ ব্যক্তি নাই। পরিবারে যদি পাঁচজন আছে, দুজন অসুস্থ আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম নাম্বার বলছেন, আল্লাহ রাসূল বলছেন, লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা ফিহুমুত তাউন ওয়াল আওজাউল্লাতী লাম তাকুন মাযাত ফি আসলাফিহিমুল্লাযিনা মাযাউ। প্রথম এক নাম্বার বলছে, যে কওমের মধ্যে, যে গোত্রের মধ্যে, যে এলাকাতে, যে সমাজাতে নির্লজ্জ বেহায়াপনা ছড়িয়ে পড়বে, ব্যভিচারে লিপ্ত হবে, বেহায়া ছড়িয়ে পড়বে, নির্লজ্জতা বেড়ে যাবে, আল্লাহ রাসূল বলছেন সেই সমাজে, সেই কওমে, সেই গোত্রে বিভিন্ন প্রকারের অসুখ ব্যাধি বিস্তার পাবে, যেগুলো বলা আউজাউল্লাতি লাম তাকুন মাযাত ফি যেগুলো পূর্বেকার মানুষরা এই অসুখ সম্পর্কে জ্ঞানী তাদের ছিল না, তারা জানতো না যে এইরকম অসুখ হবে। আজ নির্লজ্জতা, বেহায়া কত ছড়িয়ে পড়েছে সমাজের মধ্যে দেখুন। আমার বাবা জীবন বসে আছেন মাওলানা, পাশে বাবা জীবন বসে আছে। জিজ্ঞাসা আমি করছি, আপনাদের সময়ে যখন যুবক ছিলেন তখন করোনা বলে কিছু ছিল? ছিল? যখন আপনারা যুবক অবস্থায় ছিলেন, অনেক বৃদ্ধ বাবা জমান আছে, এই থাইরয়েড, প্রেসার, ক্যান্সার বলে কোনো অসুখ ছিল? জানতো না যে এই অসুখগুলো হয়। মিষ্টি খেয়েছে, এই বিবাহর বাড়িতে বুন্দিয়া খেয়েছে, এক বালতি বুন্দিয়া খেয়েছে, একবার ভাবেনি যে আমার সুগার হবে। বর্তমান যদি দেখতে পাওয়া যায়, এমন কোন বাড়ি নাই যে অসুখ থেকে বেঁচে আছে, এমন কোন বাড়ি নাই যে অসুখ থেকে বেঁচে আছে। কেউ তো গ্যাসের ওষুধ প্রত্যেক দিন সেবন করে, কেউ তো মাজার ওষুধ সেবন করে, কেউ তো ব্যথার ওষুধ সেবন করে, প্রত্যেকেই যেন অসুখে জর্জরিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে গোত্রের মধ্যে, যে সমাজের মধ্যে, যে এলাকার মধ্যে এই ব্যভিচার ছড়িয়ে পড়বে, বেহায়াপনা ছড়িয়ে পড়ে যাবে, নির্লজ্জতা ছড়িয়ে পড়বে, সেই সমাজে তুমি দেখতে পাবে অসুখ ব্যাধি, অসুখ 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 বেড়ে যাবে, মহামারী নামক অসুখ আসবে, করোনার নামকে বাড়িতে প্রত্যেককে পুরে দেওয়া হবে, বের হতে দেওয়া হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যদি এখন লক্ষ্য করছি তো আয়নার মতো ঝলঝল করে বলছে, আল্লাহ রাসূল চোদ্দশো বছর আগে যে বাক্য লাভ করে গেছে, যে বাক্য করে গেছে, আজ সেই বাক্য আমরা রাস্তায় রাস্তায় হাঁটতে হাঁটতে স্বচক্ষে আয়নার মতো ঝলঝল করে দেখতে পাচ্ছি। নির্লজ্জ কাকে বলে? যেখানে মানুষ মুসলিমের জন্য শুধু মুসলিম নয়, অকাব্বিলের জন্য শুধু মুসলিম নয়, সেখানে অমুসলিম অনেক যোগ দিয়েছে, সেখানে শিখ ইসাই অনেকেই যোগ দিয়েছে, প্রত্যেকেই যোগ দিয়ে তারা এই বিলের বিরুদ্ধে তারা প্রোটেস্ট চালাচ্ছে। সেই জায়গায় আমাদের জালসা মাহফিলে আমাদের যুবক ভাইরা ঘুরে বেড়ায় আর একত্রিত হতে পারে না। এদেরকে বলে এরা বেহায়া, নির্লজ্জ। এদেরকে বলে বেহায়া, যার মধ্যে হায়া নয়। কোরআনের আওয়াজ বারবার তাদের কর্ণে যাচ্ছে, হাদিসের কথা বারবার তাদের কর্ণে যাচ্ছে, তারা সেই যুবতী মেয়ের পিছনে এখনো ঘুরে বেড়াচ্ছে। এরা বেহায়া নয়, এরা নির্লজ্জ নয়, তো নির্লজ্জ হতে পারে কে? শুধু তাই নয়, ব্যভিচার যদি লক্ষ্য করে আজ ভারতবর্ষের বুকে দু হাজার বাইশের রিপোর্ট অনুযায়ী প্রত্যেক দিন গড় ছিয়ানব্বই জন মেয়েকে ধর্ষণ করা হয়েছে। দু হাজার চব্বিশ দু হাজার বৃদ্ধ হয়ে গেছে, আট বছরের আসিয়াকে ধর্ষণ করছে, শ্বশুর জামাই মিলে ধর্ষণ করছে। শুধু তাই নয়, আপনার মেয়ে কলেজ যায়, স্কুল যায়, বেহায়াপনা, তার মধ্যে পর্দা থাকে না, বেহায়াভাবে নির্লজ্জভাবে ঘুরে বেড়ায়। শুধু তাই নয়, একজন মুসলিম মদ্যপান করছে, একজন মুসলিম সিগারেট পান করছে, একজন মুসলিম অবৈধ সম্পর্ক করছে, রাস্তায় দাঁড়িয়ে খোলা আম আল্লাহর রাসূল নিষেধ করেছে, আর সে করছে, তার মধ্যে হায়া লজ্জা নাই। এই নির্লজ্জতা যখন বেড়ে যাবে, এই বেহায়াপনা যখন বেড়ে যাবে, এই হায়াপনা যখন বেরিয়ে যাবে, আল্লাহ রাসূল বলছেন তুমি দেখতে পাবে সেখানে অসুখ এমনভাবে বিস্তার পাবে যে একজনও বাঁচার ক্ষমতা রাখবে না। আর যারা পূর্বেকার মানুষ আছে, যারা বৃদ্ধ মানুষ আছে, তুমি জিজ্ঞাসা করবে এই অসুখ কি, তারা এই অসুখগুলো জানতই না। দুই।